সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা চলে এসেছি ইন্নাল এগ্রো ফার্মে। ইন্নাল এগ্রো ফার্মের সুন্দর সুন্দর সুঠাম দেহের অধিকারী খামারি বড় সাইজের গরু দেখাবো। গরুগুলা কালেকশন করেছেন আমাদের ইন্নাল ভাই। কথা বলবো তার সাথে, জানবো গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়াই ভাই, আপনাদের চ্যানেলের মাধ্যমে 4টা লট বিক্রি করছি ভাই। এটা পঞ্চম নম্বর লট ভাই, ঈদের পরে
আলহামদুলিল্লাহ। 5 নম্বর লটে কতগুলো গরু আছে?
ভাই। এখানে দেখাবো আজকে 11 পিস গরু। বৃষ্টির কারণে ভাই বাসায় গরু আরো আছে, দেখাইতে পারলাম না।
এবং ক্রমশই বৃষ্টি চলে যাচ্ছে চলে যাচ্ছে, মানে বন্ধ হওয়ার কোনো নিশানা নাই।
না না, তাও তবুও তিরপালের মাঝে দেখেন এখনো বৃষ্টি হচ্ছে
জি জি জি। কি জাতের গরু এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল, গবেন্ডার আকৃতির গরু। কেমন বয়স হয়েছে এটার?
ভাই। গোড়ার বয় ভাই আমি ধারণা করছি প্রায় 22 মাস হয়ে গেছে
22 মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
ভাই। গোড়ার দাম চাইলে তো অনেক চাওয়া যাবে, কিন্তু চাওয়া নাই। এটার 1,27,000 হলে দিয়ে দেবো।
1,27,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের যে কালেকশনটা রয়েছে আজকে দ্বিতীয় গরুতে। কি জাতের গরু এটা?
ভাই। এটাও আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
ভাই। গোড়ার বয় ভাই এটার মোটামুটি প্রায় 22-23 মাস হয়ে গেছে
22 থেকে 23 মাস হয়ে যাবে। আজকের কালেকশনের দ্বিতীয় গরুটা কত টাকা দাম হলে ছাড়বেন?
ভাই। গোড়ার সিঙ্গেলের দাম রাখছি 1,29,000।
1,29,000 টাকা। সুযোগ সুবিধা কিছুটা থাকবে দর্শক, সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে ভাই।
চলে যাব পাশের তৃতীয় কালেকশনে। আজকে 3 নম্বর গরুটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়সের কথা বলতে গেলে কতটুকু আছে?
ভাই। গোড়ার বয় ভাই এটারও 21 মাস হয়ে গেছে।
21 মাস। একটু ঘুরিয়ে দেখান। 21 মাস বয়স, যথেষ্ট সুন্দর বডি স্ট্রাকচার, অনেক হাইট আছে নাকি ভাই?
জি ভাই।
কেমন দাম হলে ছাড়বেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 19,000 টাকা।
1,19,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলে যাবো পাশের কালেকশনে। আজকে চতুর্থ গরুতে টকটকে লাল কালারের চমৎকার একটা গরু। কি জাতের এটা?
ভাই। এটাও আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
ভাই। গোড়ার বয়সও ভাই প্রায় 21 মাস হয়ে গেছে
21 মাস মতো হয়ে গেছে। 21 মাস যদি বয়স হয় তাহলে এই গরুটা কত টাকা হলে ছাড়বেন?
ভাই। গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 19,000 টাকা।
1,19,000 টাকা। সুযোগ সুবিধা তারপর থাকে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
সুযোগ সুবিধা থাকে। চলে যাবো 5 নাম্বার কালেকশনে। এটা একটু ভিন্ন কালারের, ভিন্ন টাইপের গরু। জাতে কি?
ভাই। এটা জাতে শাহিওয়াল
শাহিওয়াল। মোটামুটি বয়সের কথা বলতে গেলে কতটুকু আছে?
ভাই। এটার বয়স 22 মাস
22 মাস আছে। দাম কেমন হবে?
ভাই। গোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 18,000 টাকা।
1,18,000 টাকা। তার মধ্যেও সুযোগ সুবিধা কিছুটা থাকবেই।
জি ভাই।
চলে যাব পাশের যে কালেকশনটা রয়েছে। আজকে 6 নম্বরে একটা পাকড়া গরু রেখেছেন।
জাত সম্পর্কে যদি আমাদের বলতে বলি তাহলে কি জাত বলবেন?
ভাই এটা যাতে আপনার একটা পাকিস্তানি বিটের একটা রাথি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের রাথি শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
ভাই গোড়ার বয়স ভাই প্রায় 22 মাস হয়ে গেছে।
প্রায় 22 মাস। একটু ঘুরান। প্রায় 22 মাস বয়সের একটা গরু। মোটামুটি কেমন দাম আসবে ভাই?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,24,000 টাকা।
1,24,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 7 নম্বর কালেকশনে। এইটা জাত কি ভাই?
ভাই এটা যাতে শাহিওয়াল।
শাহিওয়াল, একদম ঝুলন্ত নাভি কম্বল।
জি ভাই।
কেমন বয়সের গরু এটা?
ভাই এগোড়ারও বয়স আমি ধারণা করছি 20 মাসের উপরে।
20 মাসের উপরে হয়ে গেছে। আজকে 7 নম্বর গরুটা একটু ঘুরিয়ে দেখান। এইটা কেমন দাম হলে আপনি ছেড়ে দিতে পারবেন ভাই?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,18,000 টাকা।
জি, সিঙ্গেলে 1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 8 নম্বর গরুতে। জাতের কথা বিবেচনা করলে এটা কোন জাতের?
ভাই এটা যাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়স 21 মাস হয়ে গেছে।
21 মাস মতো হয়েছে। 21 মাস বয়স যদি হয় তাহলে এই গরুটার এখন কতটুকু দাম চাচ্ছেন আপনি?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি 1,19,000।
1,19,000। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
দর্শক, এটা ছিল আজকের কালেকশনের 8 নম্বর গরু। আমরা দুই পাশ থেকেই দেখছি। চলে যাব 9 নম্বর কালেকশন। এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই গোড়ার বয়সও প্রায় আপনার হলো 20 মাস হয়ে গেছে।
20 মাস। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান না। 9 নম্বর কালেকশন ঘুরিয়ে দেখানো হচ্ছে। মোটামুটি দাম কেমন আসবে ভাই এটার?
ভাই গোড়ার 1,18,000।
1,18,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকে 10 নম্বর গরুতে। জাতের কথা বলতে গেলে এটা কোন জাত?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সটা কতটুকু হয়েছে?
ভাই গোড়ারও বয়স 22 মাস হয়ে গেছে।
22 মাস হয়ে গেছে। সুঠাম দেহের বেশ বড় বডির একটা গরু। মাজা টাজাগুলো দেখলে বুঝতে পারবেন গঠনটা পিওর গঠন। এই গরুটা ভাই মোটামুটি আপনি কেমন দাম হলে ছাড়বেন?
ভাই এটার সিঙ্গেলের দাম রাখছি 1,22,000।
1,22,000। সুযোগ থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
শেষের কালেকশনে চলে যাবো। ধামাকাদার একটা কালেকশন দেখেছেন, যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার 100 বিটের একটা শাহিওয়াল ক্রস ব্রাহামা থাকলেও থাকতে পারে।
শাহিওয়াল ক্রস ব্রাহামা থাকলেও থাকতে পারে। একটু দুই পাশে দেখি। মোটামুটি কেমন দাম আসবে ভাই এটা?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,16,000 টাকা।
সিঙ্গেলে 1,16,000। সুযোগ সুবিধা কতটুকু থাকে?
সুযোগ সুবিধা ভাই একটু আছে।
একটু আছে। এইখানে তো গরু দেখালেন 11টা, 11টার 11 রকম দাম ছিল।
জি ভাই।
এভারেজ যদি কেউ নিতে চাই সেক্ষেত্রে আমাদের ক্রেতা ভাইরা কি সুযোগ সুবিধা পাবে?
ভাই আজকে ধামাকা লট থাকছে সে আমি যেহেতু বৃষ্টির দিন, আমার ধারণা ভাই পিস প্রতি 500 করে লাভ হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি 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 জি,
সেক্ষেত্রে আজকে ধামাকা লট থাকছে ভাই 1,15,100।
1,15,100 টাকা পার পিস। তারপরে তো সুযোগ সুবিধা কিছুটা দেন আপনারা।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
তাহলে যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের ইন্নাল ভাইয়ের সাথে কথা বলবেন অথবা চলে আসবেন ইন্নাল এগ্রো ফার্মে। আজকের মতো এখানে শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।